আসসালামু আলাইকুম। অনেকেই ব্যক্তিগতভাবে আমার কাছে জানতে চেয়েছিল টাইফয়েড টীকা নিরাপদ কিনা। আবার এই টীকা নিয়ে রয়েছে কিছু ভ্রান্ত ধারণা, যা নিয়েই আজকে আমার এই আলোচনা। প্রিয় শ্রোতা, আপনি কি জানেন টাইফয়েড জ্বরে প্রতি বছর হাজার হাজার শিশুর জীবন ঝুঁকির মধ্যে ফেলে দেয়? দূষিত পানি ও খাবারের মাধ্যমে ছড়ানো এই ব্যাকটেরিয়া Salmonella Typhi থেকে রক্ষা পেতে এখন বাংলাদেশের প্রতিটি শিশুর জন্য রয়েছে এক নির্ভরযোগ্য সুরক্ষা, যার নাম টাইফয়েড কনজুগেটেড টীকা বা TCV। প্রতিদিন আমাদের শিশু হাসে, খেলে, বড় হয়, কিন্তু তাদের মাঝে অনেকেই অজান্তেই ঝুঁকির মধ্যে পড়ে টাইফয়েড নামের এক নীরব বিপদের। টাইফয়েড জ্বর সাধারণ ছড়ায় দূষিত পানি ও খাবারের মাধ্যমে। আমি আবারও বলছি, টাইফয়েড জ্বর ছড়ায় দূষিত পানি ও খাবারের মাধ্যমে। এটি শিশুর মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ে এবং অনেক সময় গুরুতর জটিলতার কারণ হয়। এখন আমরা জেনে নেই টাইফয়েড টীকা কী। এই টীকা শিশুর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে, যাতে টাইফয়েড জীবাণু আক্রমণ করলেও গুরুতর অসুস্থতা বা মৃত্যু না ঘটে। বাংলাদেশ সরকার ও বিশ্ব স্বাস্থ্য সংস্থার সহযোগিতায় এখন ৯ মাস থেকে ১৫ বছর বয়সী সব শিশুকেই এই টীকা দেওয়া হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। জানতে চান কখন ও কোথায় এই টীকা দেওয়া হচ্ছে? আপনার নিকটস্থ সরকারি হাসপাতাল, কমিউনিটি ক্লিনিক ও নির্ধারিত স্কুল ভিত্তিক ক্যাম্পেইনে এই টীকা দেওয়া হচ্ছে। একবার নিলেই যথেষ্ট, এর জন্য কোনো বুস্টার, আমি আবারও বলছি, একবার নিলেই যথেষ্ট, এর জন্য এক ডোজেই যথেষ্ট সুরক্ষা দেয়, যার কারণে বুস্টার ডোজের প্রয়োজন পড়ে না। এখন আমরা আলোচনা করব কিছু ভ্রান্ত ধারণা এবং তার বাস্তবতা নিয়ে। অনেকেই মনে করেন এই টীকা নিলে জ্বর বা অ্যালার্জি হয়। বাস্তবতা হলো টীকা নেওয়ার পর সামান্য জ্বর বা ইনজেকশন স্থানে ব্যথা হতে পারে, যা ১-২ দিনের মধ্যেই চলে যায়। এটি স্বাভাবিক এবং বিপজ্জনক নয়। আবার অনেকেই মনে করেন এই টীকা ছোট বাচ্চার জন্য উপযুক্ত নয়। বাস্তবতা হলো এই টীকা বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHOর অনুমোদিত এবং ৯ মাস বয়সের পর থেকেই নিরাপদভাবে দেওয়া যায়। আবার কারো কারো ভ্রান্ত ধারণা রয়েছে টাইফয়েড হলে চিকিৎসা দিলেই হয়, টীকা নেওয়ার দরকার কি? বাস্তবতা হলো টাইফয়েড চিকিৎসা ব্যয়বহুল ও সময় সাপেক্ষ, অনেক সময় জটিলতা তৈরি করে। টীকা নেওয়া মানে আগাম সুরক্ষা, যাতে আপনার সন্তান অসুস্থ হওয়ার আগেই প্রতিরোধ গড়ে তুলতে পারে।
হওয়ার আগেই প্রতিরোধ গড়ে তুলতে পারে। বাবা মা ও অভিভাবকদের প্রতি আমার অনুরোধ, আপনার সন্তানের জন্ম সনদ বা টিকা কার্ড নিয়ে নির্ধারিত কেন্দ্রে যান। আমি দুঃখিত, আবারও বলছি, আপনার সন্তানের জন্ম সনদ বা টিকা কার্ড নিয়ে নির্ধারিত কেন্দ্রে যান। একটি টিকা আজ নিতে পারলে ভবিষ্যতে অনেক কষ্ট থেকে আপনার সন্তানকে রক্ষা করতে পারবেন। প্রিয় অভিভাবকগণ, মনে রাখবেন, টাইফয়েড টিকা নিরাপদ, কার্যকর ও বিনামূল্যে। চলুন আমরা সবাই মিলে টাইফয়েড মুক্ত বাংলাদেশ গড়ে তুলি। আজই আপনার সন্তান নিয়ে আসুন নিকটস্থ টিকা কেন্দ্রে। একটিমাত্র ডোজেই শিশুর শরীরে গড়ে উঠবে শক্ত প্রতিরোধ ক্ষমতা। একটিমাত্র ডোজেই শিশুর শরীর গড়ে উঠবে শক্ত প্রতিরোধ ক্ষমতা। টাইফয়েডের ভয় আর নয়, একটি টিকাই পারে আপনার সন্তানকে সুরক্ষা দিতে। দেশ জুড়ে চলছে এখন টাইফয়েড টিকার জাতীয় কর্মসূচি। আমরা চাই প্রতিটি শিশু হোক টাইফয়েড মুক্ত, প্রতিটি পরিবার থাকুক নিশ্চিন্ত। চলুন আমরা সবাই বলি, একটি টিকা, একটি জীবন। টাইফয়েড প্রতিরোধে সচেতন হই, নিরাপদ আগামীর পথে এগিয়ে যাই। ধন্যবাদ সবাইকে।